আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, বাবারা, কাকারা, আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আশা করি ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কারো না কারো কাজে আসতেই পারে। সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, যেটা বলতে চাচ্ছিলাম, সারা বিশ্বের মধ্যে কিন্তু দামি দামি ব্র্যান্ডের অনেক মোবাইলগুলো কিন্তু সারা দুনিয়ার মধ্যে কিন্তু হই হুল্লোড় শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো সারা বিশ্বের কথা নাই বা বললাম, বাংলাদেশের কথা যদি বলি, আমাদের দেশে কিন্তু রেডমি, রিয়েলমি, স্যামসাং এগুলো কিন্তু মার্কেট কাঁপাচ্ছে, ঠিক আছে? তারা কিন্তু সাধারণ গ্রাহকদেরকে ধোঁকা দিতেছে। ধোঁকাটা কেমনভাবে দিতেছে আমি আপনাদেরকে বিষয়টা খোলাসা করে বলি। সম্মানিত ভিউয়ার্স, রেডমি কোম্পানি যখন একটা মোবাইল লঞ্চ করে এবং রিয়েলমি কোম্পানি যখন একটা মোবাইল লঞ্চ করে এবং স্যামসাং কোম্পানিও কিন্তু তার ব্যতিক্রম নয়, তারা কিন্তু সাধারণ গ্রাহকের জন্য যে মোবাইলগুলো বাজারে আনে, যেমন আমি পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে ধরি, তাহলে কিন্তু তারা কি করে, এবং কি অপ্পো চারশো মোবাইল তারা বাজারে আনে, এর মধ্যে তারা প্রসেসর দেয় একেবারে দুর্বল প্রসেসর, ঠিক আছে? তো তাদের মার্কেট ভ্যালু অনেক ভালো, তারা বড় কোম্পানি, সেজন্য তারা মানুষের নাম বিক্রি করে করে মানুষের পকেট থেকে টাকা নিয়ে যাচ্ছে, মানুষের পকেট হালকা করতেছে, আর তাদের অ্যাকাউন্টে টাকাগুলো সুইস ব্যাংকের মধ্যে বিলিয়ন বিলিয়ন ডলার তারা কি জমা করতেছে। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে কি, আমি নিজেও তো একজন সাধারণ গ্রাহক, ঠিক আছে? তো অনেক দিন ধরে আমার মন চায় একটা আট দুশো ছাপ্পান্ন মোবাইল আমি ব্যবহার করব ভালো রেজাল্ট পাওয়ার জন্য। পাশাপাশি আবার মোবাইলের আনার উপরে মানে কি তালা থাকবে, অর্থাৎ সহজ কথায় যদি বলি সুন্দর করে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে? তাহলে এটা একটা স্বপ্নের মতো। আমি অনেক বছর খোঁজাখুঁজি করার পরও আমি এতটুকু একটা মোবাইল পাইলাম না যে আমি অন্তত পনেরো ষোলো হাজার টাকা খরচ করব, তার ভিতরে আমি কি আট দুশো ছাপ্পান্ন পাবো অথবা ছয় একশো আঠাইশ আমি পাবো, পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকতে হবে, আমি পাইলাম না, ঠিক আছে? তাহলে কিন্তু কিছু কোম্পানি আছে আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটন আর সিম্ফনি, এদের কথা আমি বাদে দিতেছি, তবে একটু করে আমি সিম্ফনির কথা ফোকাস করতেছি। আমাদের দেশীয় যে দুইটা কোম্পানি আছে, স্যাম সিম্ফনি এবং ওয়ালটন, তার মধ্যে আমি সিম্ফনিকে বাহবা দিতে চাই। কেন বাহবা দিতে চাই? তারা কিন্তু অল্প টাকার মধ্যে ভালো কিছু কাস্টমারকে দেওয়ার চেষ্টা করে, কারণ তারা জানা দেখি আমাদের দেশের মানুষ অনেক হতদরিদ্র আছে, সেজন্য বড় বড় ফিউচার দিয়ে যদি মোবাইল বাজারে যদি আমরা মানে রিলিজ করি অনেক চড়া দাম দিয়ে, এই সমস্ত মোবাইল সাধারণ গ্রাহক কিনতে পারবে না। তাহলে এমনিতে দেশীয় কোম্পানি সিম্ফনি তার ইন্টারন্যাশনাল বাজারে মার্কেটিং করতে পারে না তারা, তো সেজন্য তারা ওই বিষয়টা মাথায় রেখে অল্প দামের মধ্যে কিন্তু তারা মোবাইল লঞ্চ করে। এজন্য আমি তাদেরকে বাহবা দিতেছি, ঠিক আছে? যেমন কিছুদিন আগেও একটা মোবাইল তারা রিলিজ করছে, আপনারা জানেন, ইনোভা থার্টি মোবাইলটা বাংলাদেশ কাঁপাইছে কিন্তু, ঠিক আছে? যদি ইন্টারন্যাশনাল মার্কেট এটা চালু করার ব্যবস্থা থাকতো, তারা ইন্টারন্যাশনাল মার্কেটকেও কিন্তু কাঁপাইতে পারতো, ঠিক আছে? কত ভালো ভালো ব্র্যান্ড যেমন ভিভো, রিয়েলমি, শাওমি, তারা কিন্তু চারশো মোবাইল বাজারে ছাড়ে, ঠিক আছে?
তো ভিভোর মতো ইন্ডিয়ান কোম্পানি তারা এত ভালো মোবাইল বাজারে ছাড়ার পরে চারশো ষট্টি দেয়, ছ জিবি পর্যন্ত তারা দিতে চায় না। পাশাপাশি আবার তারা প্রসেসর দেয় অনেক সস্তা, যেমন ইনোভা থার্টির মধ্যে প্রসেসর ছিল ইউনিসকের টি ছশো পনেরো, অথচ ভিভো এটা মোবাইলটার দাম ছিল এগারো থেকে বারো হাজার টাকার ভিতরে, অথচ ভিভো উনিশ হাজার থেকে বিশ হাজার টাকার ভিতরে কিন্তু তারা দেয় কত, ইউনিসক টি ছশো বারো। তাহলে দেখেন বিশ হাজার টাকার উনিশ হাজার টাকার মোবাইলের মধ্যে তারা প্রসেসর দিয়েছে টি ছশো বারো। আর সিম্ফনি ইনোভা থার্টি মার্কেটে যখন ছাড়ছে তারা কিন্তু বারো হাজার টাকার ভিতরে তারা ছশো পনেরো দিছে এবং আঠারো ওয়াটের চার্জার দিছে। তো যাই হোক, ওই কটা প্রসঙ্গে আর নাই বা যায়, এখন আর কথা বলি। ইদানিং যে তারা আরেকটা মোবাইল রিলিজ করছে ইনোভা ফোরটি, ইনোভা ফোরটির মধ্যে কিন্তু তারা ছ জিবি র্যাম দিছে, একশো আঠাশ জিবি রোম দিছে, ছয় হাজার এম্পিয়ারের ব্যাটারি দিছে, আঠারো হাজার চার্জার দিছে। মাত্র দাম কত, এগারো হাজার টাকার ভিতরে। একটু দরাদরি করে নিলে দশ হাজার চারশো এবং সাড়ে দশ হাজার টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। তো সেজন্য আমাদের দেশের দুটো কোম্পানি ওয়ালটন এবং সিম্ফনির মধ্যে যদি হিসেব করি, কম্পেয়ার করি, তাহলে সিম্ফনিকে একটা বাহবা দেওয়াই যায়। তো সম্মানিত ভাই এবং বোনেরা, যেটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছিলাম, ঘুরিয়ে ফিরিয়ে সেই কথায় চলে আসি। তো আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছি একটা মোবাইল কিনবো পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে, অন্তত আট দুশো ছাপ্পান্ন যদি না পাই ছয় একশো আঠাশ হতে হবে, পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকতে হবে, এনএফসি থাকতে হবে, আয়ার ব্লাস্টার থাকতে হবে। সম্মানিত গ্রাহক যারা একেবারে এই বিষয়ের উপর বুঝেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, কেউ কথা কথাটা খারাপ মনে করবেন না। আয়ার ব্লাস্টার শব্দের অর্থ হচ্ছে কি রিমোট কন্ট্রোল, যেমন আপনি টিভি, এসি, ফ্রিজ এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন, এমনকি পাকা পর্যন্ত। আর এনএফসি হচ্ছে কি, মানুষের যখন বড় বড় সুপার মার্কেটের মধ্যে বাজার সাজার করতে যায় অথবা বড় কোনো মানে ফার্মেসিতে বাজার সাজার করতে যায়, তখন সেখানে কিন্তু তারা কার্ড দিয়ে পেমেন্ট করে, ঠিক আছে? তো এনএফসি সাপোর্টটা থাকলে তখন আপনি মোবাইলের মাধ্যমে কার্ড দিয়ে পেমেন্ট করলে যতটুকু শর্টকাট করা যায় এনএফসির মাধ্যমে তার চেয়েও আরও বেশি সহজভাবে করা যায়। যদিও বলা বাহুল্য এই বিষয়টা সাধারণ মানুষের জন্য নয়, একটু ভিআইপি লেভেলের মানুষের জন্য, যাদের অনেক অর্থ আছে এবং ভালো ভালো ব্যাংকের মধ্যে তারা মানে অনলাইন নেটওয়ার্কিং অ্যাকাউন্ট আছে। কিন্তু আয়ার ব্লাস্টার কিন্তু অনেক দরকার। তাহলে দেখেন রিয়েলমি নোট ফিফটিও ব্যবহার করলাম, নোট সিক্সটিও ব্যবহার করলাম এবং রেডমিরও কতগুলো মোবাইল ব্যবহার করলাম, কতগুলো মোবাইলের নাম বলবো, তো এতগুলো নাম না বলে লম্বা কথা যাচ্ছি না। তো আমি পনেরো হাজার টাকা চোদ্দো হাজার টাকার ভিতরে অনেক মোবাইলই ব্যবহার করেছি, তবু আমার রুচি মতো আমি একটা শো একশো আঠাশ মোবাইল পাইলাম না, যদিও পাইয়ে থাকি, কিন্তু এটা আবার অ্যামোলেড ডিসপ্লে থাকে না, ঠিক আছে, এলসিডি ডিসপ্লে থাকে, ঠিক আছে, ফুল এইচডি থাকে না। কিন্তু আমি সোজা কথা, এই যখন আইটেল এই মোবাইলটা যখন রিলিজ করেছে, এটাতে আমি ছয় একশো আঠাশ পেয়েছি, পাশাপাশি আমি অ্যামোলেড ডিসপ্লে পেয়েছি, পাশাপাশি আমি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি। আর এত দুরান্ত এটার কি রেজাল্ট, এত সুন্দর নেটওয়ার্কিং, পাশাপাশি আমি এনএফসিও পেয়েছি, পাশাপাশি আমি আয়ার ব্লাস্টারও পেয়েছি।
তো এক কথায় বলতে গেলে সুতরাং নিম্নীয় উত্তর, আমি অল্প টাকার ভিতরে কিন্তু আমার রুচিটা আমি এখানে পূরণ করতে পেরেছি, যদিও এটা আট একশো না সরি আট দুশো ছাপ্পান্ন নয়। তো পরের বার যদি আট দুশো ছাপ্পান্ন কোনো মোবাইল ব্যবহার তারা মার্কেটিং করে সতেরো ষোলো হাজার টাকার ভিতরে আমি এটা চেঞ্জ করে ওইটা নেব। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা কথা না বললে নয়, এই মোবাইলটা যখন রিলিজ হয় তো মনে করলাম যে আমি আট দুশো ছাপ্পান্ন একটা মোবাইল কিনবো। তো এই দামের মধ্যে এরপর থেকে যতগুলো কোম্পানি বাজারে মাল তারা কি রিলিজ করেছে, যতগুলো কোম্পানি, কয়টার নাম বলবো, আজ পর্যন্ত আমি এই আইটেল এস টোয়েন্টি ফাইভের মতো কোনো মোবাইল পাই নাই। হ্যাঁ বলতে পারেন তাহলে কি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টওয়ালা মোবাইল নাই? আরও আছে তো ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার। আমি এই বিষয়ে যাচ্ছি না, আমি ওইটা বলতে চাচ্ছি যে অন্তত পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে ছয় একশো আঠাশ এবং in display fingerprint, AMOLED display, N F C, I R blaster, S G ফিচারগুলোর কথা বলতেছি, এতগুলো ফিচার পরিপূর্ণ দেবে। পাশাপাশি দামটা থাকতে হবে সর্বোচ্চ ষোলো আর সর্বনিম্ন চোদ্দো। তো এই জিনিসটা আমি এই আইটেল এস টোয়েন্টি ফাইভের মধ্যে পেয়েছি। তো আসলে আইটেলকে অনেকে খারাপ ব্র্যান্ড মনে করে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটা কথা মনে করবেন, সিম্ফনি মাল যতই কিন্তু ভালো হোক এটা বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ, ওয়ালটন যতই ভালো হোক এটা বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ, কিন্তু আইটেল ইন্টারন্যাশনাল বাজার কভার করে। আর আইটেল, ইনফিনিক্স, টেকনো, যে আরেকটা কী জানি, এগুলো কিন্তু একই কোম্পানির মোবাইল, ভিন্ন ভিন্ন নাম দিয়ে তারা মার্কেটিং করে। ঘুরে ফিরে গোড়া হয়েছে একটা, যেমন রসুনের মতো, রসুনের ফোঁদা হচ্ছে একটা আর কোমা হচ্ছে অনেকটা। সুতরাং এই মালগুলো যারা বাহির করে বাজারে তাদের সবগুলোর গোড়া হচ্ছে একটা রসুনের ফোঁদার মতো, আর কোঁয়াটা কিন্তু ভিন্ন ভিন্ন, এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, আমি আপনাদেরকে এটা রিসিপ্টটা দেখাচ্ছি, এইটার দামটা আমি কত দিয়ে কিনছিলাম। আসলে এখানে ফেক কোনো কিছু নাই। তো সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি আমি বক্সটা ওপেন করছি। আমি কিনেছি রুবেল ইলেকট্রনিক্স। সম্মানিত ভিউয়ার্স, এটা যদিও মার্কেটিং হয় তাকে চোদ্দো হাজার টাকায়, অর্থাৎ তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তো আমি কিন্তু আসলে বালা দাম দিয়ে নিয়েছি, মাত্র তেরো হাজার তিনশো টাকা আমি দিয়েছি। তাহলে দেখেন না, আমার টার্গেট ছিল পনেরো থেকে ষোলো হাজার টাকা, কিন্তু আমি তেরো হাজার তিনশো টাকা দিয়ে শো একশো আঠাশ পেয়েছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের উদ্দেশ্যে না বললেই নয়। কিছুদিন আগে বের হয়েছিল, এটা বাইর হওয়ার আগে S twenty five ultra, S twenty five আলট্রার processor হচ্ছে কি টি ছশো বিশ, আর এস টোয়েন্টি ফাইভ হচ্ছে কি এটা তো কিন্তু টি ছশো বিশ। সুতরাং এটার দাম হচ্ছে কি সর্বোচ্চ চোদ্দো হাজার টাকা, আর এস টোয়েন্টি ফাইভ আলট্রার দাম হচ্ছে কি সর্বোচ্চ একুশ হাজার টাকা। তাহলে আপনি একুশ হাজার টাকা দিয়ে যে মোবাইল কিনতে আছেন, একই মোবাইল আপনি আবার চোদ্দো হাজার টাকা দিয়ে পাচ্ছেন। হ্যাঁ, নিঃসন্দেহে দুই একটা জায়গায় একটু ব্যবধান আছে, এটা ঠিক আছে, এসে আর বেশি কিছু না কিন্তু। তো যারা বুদ্ধিমানের মানুষ তারা কিন্তু অবশ্যই এস টোয়েন্টি ফাইভ আলট্রাকে বাদ দিয়ে অবশ্যই তারা এস টোয়েন্টি ফাইভ কিনবে, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, পরিশেষে একটা কথাই বলি, আসলে কোনো কোম্পানির অ্যাডভার্টাইজ করার জন্য কিন্তু আমি এখানে বসি নাই। জাস্ট আমি একজন সাধারণ মানুষ, আমার মতো আরও অনেক সাধারণ মানুষ আছে, তারা কিন্তু অল্প টাকার ভিতরে ভালো একটা মোবাইল খুঁজতেছে, ঠিক আছে? এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা না বললে নয়, আমি কিন্তু বিভিন্ন মোবাইলের রিভিউ দেখি, যেমন স্যামসুং, ওয়াহিদ ভাই, টিন টাইনা টুইনা ফাঁস, তারপর আরও অনেকজনের রিভিউ দেখি। তবে সবার রিভিউ ভালো, কারো খারাপ না। তবে ওয়াহিদ ভাইকে আমি একটা ধন্যবাদ এবং thank you দিতে চাই। ওয়াহিদ ভাই যেভাবে খোলাখুলি করে সব কিছু বুঝিয়ে দেয় এবং কোনটা কত টাকা দামের জিনিস, কত টাকা দিয়ে এটা ঠিক করলো অথবা বেঠিক করলো, সাধারণ জনগণের জন্য এটা কি মঙ্গল হবে না অমঙ্গল হবে, সব কিছু কিন্তু ওয়াহি ওয়াহিদ ভাই পরিষ্কার করে বলে। সেজন্য আমি ওয়াহিদ ভাইকে একটা আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি ওনার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। তো ওয়াহিদ ভাই, আপনি যদি আমার কথাগুলো শুনে থাকেন, অন্তত দুই সেকেন্ডের জন্য, তিরিশ সেকেন্ডের জন্য হলো আপনি আমার সালামটা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো পরিশেষে একটা কথাই বলি, সবাই ভালো থাকবেন, ও টাকা অপচয় করবেন না, সঠিক জায়গায় সঠিক টাকা খরচ করবেন। আমি এই মোবাইলটা কেনার আগে প্রায় ছ মাস অপেক্ষা করেছি। তো ছ মাস কি আমার হাতে মোবাইল ছিল না? ছিল। আমি এরকম চাচ্ছিলাম যে কম টাকার ভিতরে আমার রুচির সাথে কিছু মিলে কিনা। তো আপনারাও মোবাইল কিনতে গেলে হঠাৎ করে অ্যাডভার্টাইজ দেখে মোবাইল কিনবেন না, আপনারা ধৈর্য ধরবেন, মোবাইলের রিভিউ দেখবেন। যতগুলো আমাদের বাংলাদেশে রিভিউ আছে, স্যামসুং, টাইনা টুইনা ফাঁস, ওয়াহিদ ভাই, আরও কয়েকজন আছে, আসলে এদের নামগুলো আমি ভুলে গেছি। সবাই কিন্তু অনেক ভালো, সুন্দর করে গুছিয়ে বলে। তো রিভিউ দেখার পরে সেখান থেকে আপনারা ডিসাইড করবেন আপনারা কোন মোবাইলটা কিনবেন, তাহলে আপনাদের টাকাগুলো বিফলে যাবে না, সঠিক জিনিস পাবেন, সঠিক টাকা সঠিক জায়গায় কাজে লাগবে, কারণ টাকা কামাইতে অনেক কষ্ট। তো সবাই ভালো থাকবেন। আজকে এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা একটুও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।